নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে আপনাদের স্বাগত জানাই। আজকে আমি আপনাদের বানিয়ে দেখাবো হেলদি সুজির জলখাবার। তার জন্য আমি এক বাটি সুজি নিয়েছিলাম। এবার মিক্সি জারের মধ্যে ঢেলে নিচ্ছি। এবার স্বাদ অনুযায়ী নুন দিলাম, এক চামচ চিনি দিলাম টেস্টের জন্যে। এবার হাফ বাটি টক দই দিয়েছি, হাফ বাটি জল দিলাম, দিয়ে ভালো করে মিশিয়ে ওটাকে আমি পেস্ট করে রেখে দেব 10 মিনিটের জন্যে। এবার আমি একটা বাদামের চাটনি বানাচ্ছি। কড়াতে তেল দিয়েছিলাম, সাদা তেল, জিরে ফোড়ন, শুকনো লঙ্কা ফোড়ন, সাদা তিল আর রসুন, কাঁচা লঙ্কা দিয়ে ভালো করে ভেজে নেব। এবার ভালো করে ভাজা হয়ে গেছে। বাদামটা কাঠখোলায় ভাজা ছিল, সেই বাদামটাকে দিলাম, টমেটো দিলাম আর ধনে পাতা দিলাম। দিয়ে ওটা ভালো করে সব একসাথে ভেজে নেব। এবার স্বাদ অনুযায়ী নুন দিলাম, কাশ্মীরি লঙ্কা গুঁড়ো দিলাম, এক চামচ চিনি দিলাম, দিয়ে সব একসাথে ভালো করে মিশিয়ে নেব। এবার সব মেশানো হয়ে গেছে। এবার সেদ্ধ করার জন্য আমি ওর মধ্যে অল্প জল দিয়ে দিলাম। এবার সব সেদ্ধ হয়ে গেছে, নাবিয়ে ঠান্ডা করে আমি পেস্ট করে নেব। এবার পেস্ট করে রেখে দিয়েছি। এবার আমি একটা চাটনিটার মধ্যে তড়কা ফোড়ন দেব। সর্ষে দিলাম, মৌরি দিলাম, কারি পাতা আর শুকনো লঙ্কা দিয়ে ভালো করে ভেজে নিচ্ছি। এবার ভাজা হয়ে গেছে, আমি চাটনিটার মধ্যে ফোড়নটা ঢেলে দিলাম। এবার 10 মিনিট হয়ে গেছে, সুজিটা রেস্টে রেখেছিলাম। এবার ওর মধ্যে আমি এক প্যাকেট ইনো দিয়ে দিলাম, দিয়ে ওটাকে ভালো করে মিশিয়ে নিচ্ছি। এবার ননস্টিকে কড়া বসিয়েছিলাম, ওর মধ্যে আমি দু হাতা দিয়ে দিলাম। তেল বাটার ছাড়াই ওটা করব। এবার একটা করে দেখালাম, আর একটা করে দিয়ে দেখাচ্ছি। দেখুন পেছনটাও সুন্দর হয়েছে, ওপরটাও সুন্দর হয়েছে। এবার হাতে করে দেখাচ্ছি কতটা সফট হয়েছে। এবার আমি চাটনির সাথে সার্ভ করেছিলাম। আশা করছি ভিডিওটা ভালো লেগেছে। আমি হাজির হব আর এক নতুন রেসিপির সাথে।